এখন সেই এইটা আমার ছোটবেলার গজল, মাগো তোমার চরণ তলে দিও মোরে ঠাঁই, তোমার সেবা করে যেন জীবন মোর যায়। এই গজলটায় অনেক কথা আছে মাকে নিয়ে, তো আমি ছোট্ট করে গাইব। কবি লিখছে দেখুন। মাগো তোমার চরণ তলে দিও মোরে ঠাঁই, তোমার সেবা করে যেন জীবন মরে যায়। মা বাপের মুখের পানে যখন আমি চাই, মনে হয় কাবার ছবি আমি দেখা পাই, মনে হয় কাবার ছবি আমি দেখা পাই। এই দুনিয়াতে আমরা অনেক মানুষ মনে করি বিয়ের পরে, আমি শেষটাই তুলে ধরি, আমরা অনেকজনা মনে করি বিয়ে যখন হয়ে যায় নতুন নতুন আমাদের বউরা কত ভালোবাসে না, ছ মাস পর্যন্ত কি ভালোবাসা, তারপরে আস্তে আস্তে যত পুরাতন হয় তত ভালোবাসা আস্তে আস্তে পুরাতন হয়, আর তত স্বামী আবার তেতো মতো হয়ে যায়। তখন নতুন বিয়ে হয়, আহা গো তুমি এই তুমি ওই, তোমাকে তুমি এই পা রাখবে, পায়ের উপরে হাত রাখে রেখে দেবে, হ্যাঁ তুমি এইখানে আমার হাতে পা ফেলো। তারপর যখন আস্তে আস্তে দিন পরিবর্তন হবে, আস্তে আস্তে চেঞ্জ হবে, তখন কত রকম, হ্যাঁ এরকম করতে পারো না, ওইখানে এরকম হয়ে যায়। আর যারা এই ছ মাস ভালোবাসাটা যখন পায় না, অনেক ছেলে আছে মনে করে হ্যাঁ গো আমার মা বাপ কি ভালোবাসে, আমার বউ যা ভালোবাসে জান্নাতে চলে এসেছে, মনে করে জান্নাতে চলে এসেছি। এই দুনিয়াতে এই বউর ভালোবাসাটা পেয়ে অনেক সন্তান, আমি সবাইকে বলছি না, পাঁচটা আঙুল সমান হয় না, কিছু কিছু মানুষ মনে করে আল্লাহ এই দুনিয়াতে আমার বাপ বাপ মার থেকে আমার বউ মনে হয়, আমার বউ যা ভালোবাসে জীবনে কেউ ভালোবাসতে পারে না। তো এই একটা মা আর একটা স্ত্রী, একটা সন্তানের কাছে কতটুকু তফাৎ, কিসের তফাৎ, কি এই দুনিয়াতে কি আছে। একটা মা দেখবেন যদি চারটে সন্তান হয়, চারটে ছেলে হয়, একটা ছেলে যদি অন্ধ হয়, অন্ধটাকে বেশি ভালোবাসে, হ্যাঁ আমার ছেলেটার কি হবে গো, আমার ছেলেটার কি হবে। কিন্তু এই নিঃস্বার্থ ভালোবাসা শুধু মায়ের হয়। আর একটা স্ত্রী দেখবে না, ওই বিয়ের পরে তিন হপ্তাহ বাজার হাট করা বন্ধ করে দাও না, মানে বিয়ে করেছে খেটে খাওয়ার মুরদ নিয়ে কি করেছে, কিন্তু মা আল্লাহর কাছে দোয়া করবে, আগো আমার ছেলে আল্লাহ আমার ছেলের রুজি রোজগারে বরকত দাও, খাওয়া দাওয়া হয় না। এইটাই তো তফাৎ। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে লিখছে দেখুন, স্বামীকে কতটা কিসের জন্য ভালোবাসে কবি শেষ কথায় আরো কি লিখছে দেখুন। এই বলছি না প্রত্যেক স্ত্রী খারাপ, প্রত্যেকটা বউ খারাপ, এটা আমি বলছি না। যারা যারা করে তাদেরকে উদ্দেশ্য করে কবি লিখেছেন। কেন সব বউ যদি খারাপ হয় তাহলে কোনো সংসার টিকতো না, সেই বউগুলো তো পরে একদিন মা হবে এই দুনিয়াতে। তো যারা এইরকম চিন্তা ভাবনা নিয়ে চলে যে শুধু আমার স্বামী আমার স্বামী আমার স্বামী, আরে যে বাপ মা দশ মাস, যে মা দশ মাস দশ দিন গর্ভে ধরে, যে বাপ ওই ছোটবেলা থেকে খেটে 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 সে বুড়ো হয়ে গেল, আজকে সেই বাপ মাকে যদি কোনো কিছু কিনে দেয় তোমার চোখটা ফুলে যায়, বড় হয়ে যায়, হ্যাঁ তোমার মাকে করছো। আর তোমার মাকে যদি তোমার ভাই যদি কিছু না কিনে দেয়, মারধর করে, তখন তো তোমার হ্যাঁ আমার ভাবিটা এসে এরকম করেছে। আর তোমার স্বামী যদি তোমার বাপ মাকে তার বাপ মাকে করে, তোমার মনে কষ্ট হয়, কষ্ট হয়। তুমি একদিন বাপ মা হবে, তুমি একদিন মা হবে, ওই দুনিয়াতে যেমন করবে তেমন পাবে। আমাদের নিজের চোখে, আমার মানে নিজের চোখে দেখা, একজন একজন তার মাকে লাথি মেরেছিল, লাথি মেরে ওই সিঁড়ি থেকে ফেলে দিয়েছে। কিন্তু সেও একদিন এমন একটা দিন এসেছে, সেই বাসন এই থালা যে থালা করে ভাত দেয়, তার ছেলে ফুটো করে ভাত দিয়েছিল। এর বদলা সেই দুনিয়াতে পেয়েছে, আমার নিজের চোখে দেখা। যে যেমন করবে সে তেমনই পাবে। কবি শেষ কথায় লিখছে দেখুন, স্বামী কাবার ছবি আমি দেখা পা। এবার ইয়া শহীদ কারবালা গিয়ে আমরা আপনাদের কাছ থেকে বিদায় নেব। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला,
या शहीद करबला, या शहीद करबला,
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला। आपका है लपे नाम
या अली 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 अली,
आप सबका है इमाम
या अली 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 अली,
आपका है लपे नाम, आप सबका है इमाम। या हुसैन इब्न अली, या हुसैन इब्न अली, आप तुम्हारे सब गुलाम। या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला। सर कटाया आपने
या अली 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 अली,
गए लुटाया आपने
या अली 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 अली,
सर कटाया आपने, गए लुटाया आपने, सर कटाया आपने, गए लुटाया आपने। करबला के गोद में, करबला के गोद में खून बहाया आपने। या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला। लिखा था तकदीर का
या अली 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 अली,
जख्म खाया तीर का
या अली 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 अली,
लिखा था तकदीर का, जख्म खाया तीर का। लाशा आकर देखिए, लाशा आकर देखिए अशगार वर शब्बीर का।
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या
शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या
या हुसैन अस्सलाम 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 अस्सलाम।
বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম, বলছে কবর আল্লাহ যখন রাখে আমার নাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম। আমার কাদা দিয়ে বানায় খোদা, আমার কাদা দিয়ে বানায় খোদা মাটির আদাম, কাদা দিয়ে বানায় খোদা মাটির আদাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম, আমার নাম শুনে সবার বদন থেকে বেরোয় ঘাম। কবর বলছে আমি এমন একটি ঘর যে দুনিয়াতে ভালো কাজ করে আসবে তার জন্য আমি অনেক ভালো, তাকে আমি অনেক খাতির যত্ন করব, আর দুনিয়াতে যদি খারাপ কাজ করে আসে তার জন্য আমি ভয়ঙ্কর হয়ে যাব। তো বলছে
বলেছেন তিনবার মায়ের কথা বলেছেন, একবার বাপের কথা বললেন, কিন্তু মাকে আল্লাহ অনেক সম্মান, অনেক মর্যাদা, ইজ্জত দিয়েছে। কিন্তু আমি একটা জিনিস সবসময় সাদা মনে কাদা নেই, ছোট মাথায় একটা প্রশ্ন মাঝে মধ্যে জাগতে থাকে।
হ্যাঁ বলো।
কি বলতো, মাকে, মা এত যদি বড় সম্মানে, এত বড়, সব দিক থেকে বড়, কিন্তু মা যদি এত বড় হয়, বাপ লম্বাই মায়ের থেকে বড় হয় কেন? আবার বাপ বয়সে মায়ের থেকে বড় হয় কেন?
বাপ মায়ের থেকে লম্বায় বড় হয়, মা বাপের থেকে বয়সেও ছোট হয়। কেন কম বয়সের ছেলেরা একটু বেশি বয়সের মেয়েদের বিয়ে করে না?
ওইরকম হয় না।
কি হয়?
আমি ওইরকম হয় কম বয়সের ছেলে, যদি আমি বলি কুতুবউদ্দিন ভাই, এই কুতুবউদ্দিন মাওলানা কুতুবউদ্দিন সাহেবের একটা ছেলে, ওনার ধরো কুড়ি বছরের ছেলে, কুড়ি বছরের ছেলের সাথে যদি পঁচিশ বছরের মেয়ের বিয়ে দেয়, তাহলে মাওলানা সাহেবকে কি বলবে, কি গো কুতুবউদ্দিন ভাই, তুমি কি মাল মোটা পেয়েছো নাকি, ছেলের থেকে মেয়ে বড়?
বলবে না? বলবে। আর যদি আর হয় না এরকম বলা যায় না, কোনো ইন্টু বিন্টু ব্যাপার থাকলে তখন বাবা পড়িয়ে দে, নাহলে তো লে পালাবে। অসুবিধা নেই, আমি একটা কথা বলি, তুমি সুরে বলো, আমি তোমাকে সুরে উত্তর দিই। চলো হ্যাঁ দেখি।
বলবো? ঠিক আছে শোনো,
তোমার কাছে কি কি পুঁজি আছে আজকে দেখি।
ঠিক আছে তুমি শোনো না, হাদিস ও কোরআন
বলো। একটু ইকো দেন, একটুখানি।
হাদিস ও কোরআন দেবে তার প্রমাণ, হাদিস ও কোরআন দেবে তার প্রমাণ, মায়ের সেবা আগে পিতার সেবা পরে, এমন কথা বলেন শেষ পয়গাম্বারে। হাদিস ও কোরআন,
হাদিস কোরআন প্রমাণ দিচ্ছে মায়ের সেবা আগে করো, পিতার সেবা পরে। তুমি বলো তো আল্লাহ কাকে আগে সৃষ্টি করেছে, আব্বাকে না মাকে?
আল্লাহ আগে কাকে? পিতা আদমকে।
তাহলে কে আগে এলো, আব্বা আগে না মা আগে?
আব্বা আগে এসেছে, কিন্তু মাকে আল্লাহ পাক বেশি সম্মান দিয়েছে।
শোনো, তুমি এমনি মানবে না। শোনো, তোমারে বাবা হলো জিন্দা কাবা, তোমারে বাবা হলো জিন্দা কাবা, আর প্রথম খোদা গড়লো সবার পিতা আদম, তারপরে মা হাওয়াকে করিল সৃজন, তোমারে বাবা।
আচ্ছা হুজাইফা, তুমি বলছো যে পিতা আদমকে আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করেছে, তাই বাপ বড়, বাপের সম্মান বেশি। হ্যাঁ, কিন্তু একটা কথা বলো তো, মা জননী দশ মাস দশ দিন গর্ভে ধরে আমাদের কত কষ্ট করে জন্ম দিয়েছে। হ্যাঁ, এই কষ্টটা আল্লাহ পাক যদি মাকে না দিয়ে আব্বাকে দিত কেমন হতো বলো?
মাকে না দিয়ে আব্বাকে দিত। মার কাজ মা পারবে, বাপের কাজ বাপ পারবে। মায়েদের বলো, মায়েদের কাজ রান্না বাড়া করা, বাচ্চা কাচ্চা সামলানো। তোমার মায়েদের বলো না, যাও জয়নব এই নতুন হাটে গিয়ে অটো চালাও, পারবে না? রিক্সা চালাও, পারবে না? মায়েদের বলো গাছে ওঠো, ডাব পাড়ো, পারবে? পারবে না। কিন্তু তোমার মায়েদের বলো যে আমি বলছি দাদা একটু ইকো বাড়িয়ে দাও, বাড়িয়ে দিচ্ছে, বেশ বাড়িয়ে দাও, বাড়িয়ে দিচ্ছে। তোমার মায়েদের বলো একটু বেশ বাড়িয়ে দাও, এমন বেশ বাড়বে অনুষ্ঠানের বেশ শেষ হয়ে যাবে, অর্থাৎ অনুষ্ঠান পুরো ঝম্প হয়ে যাবে। অর্থাৎ মায়ের কাজ মা পারবে, বাপের বাপের কাজ বাপ পারবে। তুমি বলো, শুনে বলো।
মায়ের কাজ মা পারবে, বাপের কাজ বাপ পারবে, তাই তো? কিন্তু হুজাইফা শুনে রাখো, আমি বলছি বাপের কাজ মা পারবে, কিন্তু মায়ের কাজ বাপ পারবে না। কেন শুনবে? এখন যদি আমার মায়েদের বলি মা গো একটু বেশ বাড়িয়ে দাও, ইকো বাড়িয়ে দাও, ওনারা জানে না তাই পারবে না। কিন্তু আমার মায়েদের যদি প্র্যাকটিস করানো যায়, আজ না হয় এক মাস দু মাস তিন মাস পরে বেস ট্রিবেল কি আছে সব বাড়াতে পারবে। মায়েরা চাঁদের দেশে চলে যাচ্ছে, সামান্য ইকো বাড়াতে পারবে না।
আচ্ছা,
কিন্তু দাদাকে যদি বলি দাদা তুমি একটা সন্তান জন্ম দাও তো,
কি গো হবে? আচ্ছা, খালি উল্টো পাল্টা প্রশ্ন করলে হবে মার কাজ বলো দেখি।
হবে না? সুরে বলছি শোনো, কত যাতনা সহিল গর্ভে তোমার ধরে, কত যাতনা সহিল গর্ভে তোমার ধরে, রক্ত মাংস খেয়ে বাঁচলি মায়েরই উদরে।
আহা
স্নেহময় মাঝে আমার মমতারি চাদর, কত আঘাত সয়েছে মা করেছে তোর আদর। মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল, মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল। মাকে ভালোবাসলে খুশি হবে আল্লাহ রাসূল।
আহা,
হো যায় ফা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো, হো যায় ফা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো। আমি আবুল কালাম মায়ের গোলাম, মা আমার জান্নাতের সমান। আমার মায়ের দোয়া থাকলে সাথে ছোবে না জাহান্নাম।
মায়ের দোয়ার সাথে থাকলে জাহান্নাম ছবে না। মা খাইয়েছে, মা পরিয়েছে, মা দশ মাস দশ দিন গর্ভে ধরেছে, রক্ত মাংস খাইয়েছে, মা লালন পালন করেছে, মা পেশাব পায়খানা পরিষ্কার করেছে, মা দুধ পান করিয়েছে, মা জন্ম দিয়েছে, মা খাইয়ে পরিয়ে তোমাকে এত বড় করে তুললো।
হ্যাঁ,
তোমার যে মা খাইয়ে পরিয়ে এত মোটা করে তোমাকে যে এত বড় করে তুললো, তো তোমার মা খাইয়ে পরিয়েছে, তো তোমার বাপ যদি বাজার হাট না করে দিত, তোমার মা কি শুধু পানি খাইয়ে তোমাকে মানুষ করেছে?
কেন বাপ বাজার যদি না করে দেয় খাওয়া হবে না?
হ্যাঁ, কি করে খাবে?
তুমি নতুন হাটে যাও, কত বিরিয়ানির হোটেল হয়ে গেছে, হোটেল থেকে কিনে এনে খাবে।
হ্যাঁ হ্যাঁ, গিয়ে গিয়ে বলবে আমার মা পেটিয়েছে গো, দাও দিয়ে দেবে।
যা, কেন ফ্রি খেতে যাবো কেন? আমার মায়েদের কাছে টাকা নেই,
কেন? হ্যাঁ, তো তোমার টাকা কোথা থেকে? ওই বাপের কাছে চুরি করবে তবে হবে।
চুরি করতে যাবে কেন? এখন আমার মায়েরা লক্ষ্মীর ভান্ডারে হাজার টাকা করে পাচ্ছে। হ্যাঁ
আচ্ছা যাই, ঠিক আছে। আমি তোমাকে আর একটা প্রশ্ন করি।
বলো
একটা এতিম ছেলেকে জিজ্ঞেস করবে বাপ না থাকলে কত কষ্ট। আর একটা প্রশ্ন করি, তোমার মায়েদেরই জিজ্ঞেস করবে বাপেরা যদি বিদেশে কাজে চলে যায় মায়ের কত কষ্ট হয় জানো?
বলো। হ্যাঁ, বাপ যদি বিদেশে কাজে চলে যায়, মায়ের কষ্ট হলে মা নানির বাড়ি চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, নানিরা তো বিয়ে দিয়েছে খাওয়াবার জন্য।
বাপ বিদেশে চলে গেলে কি?
তুমি এমনি শুনবে না, তুমি শোনো, মন দিয়ে শোনো ভালো করে।
তুমি বলো বলো।
ওই যার ওসিলাই এলে ধরাই পিতা জন্মদাতা।
হ্যাঁ ঠিক আছে, না হেলিকপ্টার করে এসেছে।
ঠিক বলেছি তো? তুমি কি বিনা বাপে এসে? বাপ না হলে দুনিয়ায় আসতে পারবে না। শোনো, ওই যার ওসিলাই এলে ধরায় পিতা জন্মদাতা, আর পিতার মনে তাই কখনো দিও না গো ব্যথা, পিতার মনে তাই কখনো দিও না গো ব্যথা। আর খেটে খেটে ওই খেটে খেটে বাবা মাথার ঘাম পায়ে ফেলে, আর রক্ত পানি করে আহার মুখে দেয় তুলে। পিতা যাহার দুনিয়াতে নেই দুনিয়া তাহার আধার, পিতা যাহার দুনিয়াতে নেই দুনিয়া তাহার আধার। পিতা না থাকলে হাজার রকম সইতে হয় অত্যাচার। বলো বলো আবুল কালাম, দুনিয়াতে বেশি কার দাম? যার পিতা আছে তার কাছে আছে দুনিয়ার খাজানা। আর পিতা না থাকলে তোমার মায়েদের জীবন সুখে থাকবে না তোমারে বাবা।
তুমি বলছো যে একটা সন্তানকে মানুষ করতে গিয়ে বাবা অনেক পরিশ্রম করে, অনেক খাটাখাটনি করে, আর মায়েদের কাছে মায়ের স্বামী যদি না থাকে মায়েদের জীবন সুখী হয় না।
হ্যাঁ হ্যাঁ সুখে
মিরাজ ভাই একটা ভালো ফটো তুলে দাও।
হ্যাঁ হ্যাঁ।
তাই তো? কিন্তু শুনে রাখো, বাবা যতই পরিশ্রম করুক আর যাই করুক, তবুও আল্লাহ পাক মাকে বেশি সম্মান দিয়েছেন।
হ্যাঁ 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 কেন?
কেন শুনবে?
বলো।
তুমি যে নামাজ রোজা করছো, আল্লাহ পাক তৌফিক দিলে হজেও যাবে, কুরবানির সময় কুরবানি করছো, রমজান মাসে রোজা রাখছো, কত কি ইবাদত করছো, কেন করছো বলো তো?
হ্যাঁ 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 কেন করছি? আল্লাহকে ভালোবেসে, নবীকে ভালোবেসে। এই দুনিয়াতে ভালো কাজ করলে ভালো হবে, না করলে খারাপ কাজ করলে জান্নাত জাহান্নাম। আল্লাহকে ভালোবেসে, নবীকে ভালোবেসে, আল্লাহকে রাজি খুশি করানোর জন্য ভালো কাজ করলে জান্নাতে যাবে, খারাপ কাজ করলে জাহান্নাম। দুটো ভালো খারাপের ব্যবস্থা আল্লাহ করে রেখেছে। জাহান্নাম তো আর সেই ওই মাইক্রোওভেন সিস্টেম না যে ঢুকিয়ে একবার শ্যাঁক দিয়ে বের করে নেবে। আর আল্লাহ যদি জান্নাতে দেয়, ব্যাস শুধু আরাম আর আরাম, ব্যাস, এছাড়া আর কোনো আশা নেই।
তুমি আল্লাহকে রাজি খুশি করানোর জন্য ইবাদত করছো, জাহান্নামের ভয় ইবাদত করছো আর জান্নাতে যাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তুমি যে জান্নাতে যাবে, সেই জান্নাত তোমার কোথায় আছে বলো তো?
হ্যাঁ হ্যাঁ কোথায়? এবার আটটা জান্নাত, কোন জান্নাতে আল্লাহ আমাকে দেবে এটা কি আমি জানি?
শুনে রাখো, সেই আটটার মধ্যে যে জান্নাতটা তুমি পাবে, সেই জান্নাত হবে তোমার মায়ের কদমের তলায়।
হ্যাঁ হ্যাঁ, মায়ের কদমের তলায়। তো কি হয়েছে?
বলে কি হয়েছে? মায়ের কদমের তলায় সন্তানের জান্নাত, তাহলে মায়ের সম্মান বেশি না?
হ্যাঁ হ্যাঁ, মায়ের কদমের তলায় যদি সন্তানের জান্নাত হয়, জান্নাতের চাবি থাকবে বাপের হাতে, তুমি যাবে কোথায়?
জান্নাতের চাবি বাপের হাতে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, বলো দেখি।
ওটা আমি উত্তর পরে দিচ্ছি, তুমি এটা শোনো। মায়ের কদম তলে আছে সন্তানেরই জান্নাত, ওগো মায়ের কদম তলে আছে সন্তানেরই জান্নাত, দিনে রাতে সেই মায়ের করে যাও খিদমত।
আহা, তাই নাকি?
যদি কেটে গায়ের ছাল মায়ের পায়ের জুতা বানানো হয়, এক ফোঁটাও দুধের দেনা শোধা যাবে না দুনিয়ায়। মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ, মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ। মায়ের মনে আঘাত দিলে আরো সে লাগে আঘাত। তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো, তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো। মায়ের দোয়ায় নবী খুশি হয়, খুশি রাব্বানা। তুমি মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না।
মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না। মা খুশি হলে আল্লাহ খুশি হয়, মা খুশি হলে নবী খুশি হয়। মায়ের পায়ের তলায় জান্নাত। আর তাহলে আর কি করবে? জান্নাতের পরে সব কেউ কি আর বলবে আমি জাহান্নামে যাবো? একটু কমসে কম আমাকে আওয়াজ দাও, কি করবে লাগবে? এই বাচ্চারা, এই তুই ঝামেলা করছিস কেন? এই দেখ, এই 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 শার্ট খোলা গন্ডগোল করছে, তুই এরকম করছিস কেন?
গায়ে পানি ফেল দেবে মিরাজ,
মিরাজ এরকম করিসনি। তা ওই তো বসে আছে এরকম করে আবার পায়ে পা তুলে এই চুপ করে। তো তুমি বললে মায়ের কদমের তলায় জান্নাত, আর মাকে খুশি করলে আল্লাহ খুশি হবে, নবী খুশি হবে। আর এই দুনিয়াতে তাহলে জান্নাতের পরে কেউ কি আর মনে করবে আমি জাহান্নামে যাব? না। তাহলে কি হবে, কি করব? লাগবে এই বাচ্চারা একবার আওয়াজ দে দেখি, এদের একে একটু মনটা শান্তি করে দি। না আর এই তাকবীর দেখেছো, জানে আমি জিতবো।
তোর আব্বা সকালে মারলো না, তুই অত জোরে আল্লাহু আকবার দিচ্ছিস।
মারলে তো কি হয়েছে, ওর আব্বা টাকা দেয়, হ্যাঁ মা মারে।
মা মারে। যাস তোর নানির বাড়ি।
হ্যাঁ শোনো, তুমি বলে মায়ের কদমের তলায় জান্নাত, ওই কারণে আর কিছু নেই মনে করছো না? শুনে রাখো তাহলে, ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানায়, ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানায়, সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পায়ের তলায়, সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পায়ের তলায়। আরে ও কালাম ভাই, ও গো ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা।
বলো।
আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা, আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পায়ের তলা।
আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ে।
বলবো আর শুনবে? আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা, আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পায়ের তলা। বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে, বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে। বাপ কি জিনিস জিজ্ঞেস করো এতিম ছেলেকে ধরে, যারা আজকে পিতা হারা তার দুনিয়ায় বেসাহারা, তাই পিতার মনে তুমি কোনোদিন দুঃখ দিও না। আর শুনবে, মোর নবী মোহাম্মদ বিশ্ব পিতা, ভেবে দেখো না তোমারে বাবা।
আচ্ছা হুজাইফা, তুমি যে বললে আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা, তাহলে আমার বাপের জান্নাত কোথায় হবে?
হ্যাঁ। হ্যাঁ, বাপের জান্নাত কোথায় হয়? মানে ওনার মা, মানে দাদি।
দাদি।
হ্যাঁ।
তো দাদিটা কি ছেলে না মেয়ে?
হ্যাঁ, দাদিটা মেয়ে, তো কি হয়েছে?
তাহলে সেই তো মায়ের দিকে চলে যাচ্ছে।
কি মৌলানা সাহেব ধরবো কে নাকি? যদি মেয়ে, ঠিক আছে মেয়ে, কি হাসি দেখে না।
হ্যাঁ
যদি দাদিটা মেয়ে হয় আর দাদার সঙ্গে দাদির বিয়ে না হলে দাদি হতো?
হ্যাঁ।
দাদিটা যে হয়েছে, দাদার সঙ্গে যদি দাদির বিয়ে না হতো দাদি হতো কোথা থেকে? অন্যজনের ঘরে মেয়ে হয়ে পড়ে থাকতো নাকি? তারপর তোমার কিছু আছে?
কি আছে? তুমি বলছো দাদার, সেই দাদার কোথায় যাবে তুমি বলো তো?
সেই দাদা তুমি যদি বলে, তুমি বলো তার মা, আমি বলবো তার বাপ, এই করতে করতে যদি সারা রাত কেন আমাদের সারা জীবন যদি বলতে থাকি তার বাপ তার মা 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 তার বাপ তার মা, কেন পিড়ির পিড়ির মা হাওয়া পিতা আদম থেকে শুরু, তার বাপ তার মা তার বাপ তার মা তার বাপ তার মা তার বাপ তার মা। আমরা শুধু না, আমাদের ছেলে পুলেও যদি বলতে থাকে তার বাপ তার মা তার বাপ তার মা তার বাপ তার মা তার বাপ তার মা করে শেষেতে মা হাওয়া, তারপরে
মা হাওয়া, মা হওয়ার পরে পিতা আদম, পিতা আদমের পরে
তারপরে কি কি তোমার হাঁড়ি কি কপুর আছে বের করো না শেষ তো।
শোনো, আমি আজকে না, ধরা পড়িনি।
ধরা পড়ে গেছে
আজকে যদি আমি ফের কর্পূর বের করতে যাই, এখন দুটো বাজে, সকাল হয়ে যাবে, কর্পূর বের করে লাভ নেই। শোনো, আমি কি বলছি শোনো।
হ্যাঁ কি শোনো, হাঁড়ি কর্পূর শেষ?
না, আমার শেষ হয়নি। আমি বের করলে তোমার কি বলে এই নবপল্লীতে,
তোমার ভাঁড়টা ওই খেজুর গাছে বেঁধে চলে যাবে।
আচ্ছা ঠিক আছে, জয়নগরের মোয়া খাও তো তুমি। তো শোনো, ও হুজাইফা আমার মনে হয়, ও হুজাইফা আমার মনে হয় এই ঝগড়ার শেষ হবে না।
কেন?
বাপ মা ছাড়া কোনো সন্তান দুনিয়াতে আসে না।
লাইন এসে আব্বা মা দুজন গেলাম, শুধু মা মা করলে হবে না। শোনো, আরে ও কালাম ভাই পিত, এবার তুমি সোজা রাস্তায় এসো, আর তোমার হাঁড়িতে কোপন নেই তাই ফাঁকা চেয়ারে বসো। একটা ফাঁকা চেয়ারে গেছে। আরে ও কালাম ভাই এবার তুমি সোজা রাস্তায় এসো, ঝগড়া ঝাঁটি শেষ করে শেষের দিকে এসো। পিতা মাতার সেবা করো ও গো মুসলমান, পিতা মাতার সেবা করো ও গো মুসলমান, পিতা মাতার সেবা করো ও যায় পা ও কালাম। বলে এ মেঘান্নান কদর করো দুজনারই সমান।
হাদিস ও কোরআন
তোমারে বাবা
দেবে তারে প্রমাণ,
হলো জিন্দা কাবা।
মায়ের সেবা আগে পিতার সেবা পরে,
প্রথম খোদা গড়লো সবার পিতা আদম,
এমন কথা বলেন শেষ পয়গম্বরে।
পরে মা হাওয়াকে করিল সৃজন।
হাদিস ও কোরআন
তোমারে বাবা।
গজলটা ধরেছে, ওনারা বাইরে চলে গেল, গজল শেষ হয়ে চলে গেছে।
জানে তো প্রত্যেক।
আরশি আল্লাহর ফুল জান্নাতি বুলবুল, আরশি আল্লাহর ফুল জান্নাতি বুলবুল, চেহারা নূরের পথ, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল। আরশি আল্লাহর ফুল জান্নাতি বুলবুল, আরশি আল্লাহর ফুল জান্নাতি বুলবুল, চেহারা নূরের পথ, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল। যারি ওসিলা সৃষ্টি মানব গো, যারি ওসিলা সৃষ্টি মানব গো, হয় না যাহার সমত, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল। আর সে আল্লাহর ফুল জান্নাতি বুলবুল, আর সে আল্লাহর ফুল জান্নাতি বুলবুল, চেহারা নূরের পথ, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল। যার আগমনে সারা বিশ্ববাসী শান্তি পেল, মুখে ফুটল ঘাসে। যার আগমনে সারা বিশ্ববাসী শান্তি পেল, মুখে ফুটল ঘাসে। যার আগমনে সারা বিশ্ববাসী শান্তি পেল মুখে ফুটল হাসি। যার পেয়ে কত মধুর ভাঙল সবার যার পেয়ে কত মধুর ভাঙল সবার ভুল, এলো কথা কবা বলবো সে আমার প্রিয় রসূল, সে আমার প্রিয় রসূল। আর সে আল্লাহর ফুল জান্নাতে বলবো, আর সে আল্লাহর ফুল জান্নাতে বলবো, চেহারা নূরের মতো সে আমার প্রিয় রসূল, সে আমার প্রিয় রসূল। যারি ওসিলা সৃষ্টি মানব কুল, যারি ওসিলা সৃষ্টি মানব কুল, হয় না যাহার সমতল, সে আমার প্রিয় রসূল, সে আমার প্রিয় রসূল, সে আমার প্রিয় রসূল, সে আমার প্রিয় রসূল। যার চরণে পরশে ধন্য আরো ধন্য হলো ওই খোদার আর, যার চরণে পরশে ধন্য আরো ধন্য হলো ওই খোদার আর, যার চরণে পরশে ধন্য আরো ধন্য হলো ওই খোদার আর, যার ওসিলায় আদম খাওয়া যারি ওসিলায় আদম খাবার দুবা গলো কবুল, সে আমার প্রিয় রসূল, সে আমার প্রিয় রসূল। আর সে আল্লাহর ফুল জান্নাতি বলবো, আর সে আল্লাহর ফুল জান্নাতি বলবো, চেহারা নূরের মতো সে আমার প্রিয় রসূল, সে আমার প্রিয় রসূল, সে আমার প্রিয় রসূল, সে আমার প্রিয় রসূল। নেই কোনো গতি, নেই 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 কোনো গতি সেই নবী বিনে, যে করবে শাফাআত বিচার দিনে। নেই কোনো গতি সেই নবী বিনে, যে করবে শাফাআত বিচার দিনে। সাইফুদ্দিন আমিন তার প্রেমেতে তুমি, সাইফুদ্দিন আমিন তার প্রেমেতে তুমি থাকো সদা মশগুল, সে আমার প্রিয় রাসূল, সে আমার প্রিয় রাসূল। আর সে আল্লাহর ফুল জান্নাতে বলবো, আর সে আল্লাহর ফুল জান্নাতে বলবো, চেহারা নূরের মতো সে আমার প্রিয় রাসূল, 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 সে আমার প্রিয় রাসূল।
একটু তাকবীর দাও, নারী তাকবীর, আরো জোরে হবে নারী তাকবীর। চলুন, যে গজলটি বলার জন্য ওই কথাগুলো বলেছিলাম সেই গজলটি।